এবার খান ইউনিসের পূর্বাঞ্চল থেকে গাজাবাসীদের সরে যাবার নির্দেশ দিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সোমবার এক অডিও বার্তায় এ এলাকার বাসিন্দাদের নিরাপদ অঞ্চলে সরে যেতে বলা হয়। ঘোষণা পাওয়া মাত্রই বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের আশ্রয় ছুটছেন শত শত ফিলিস্তিনি। তবে নিরাপদ অঞ্চল কোনটি সে বিষয়ে ইসরায়েলের নির্দেশে পরিষ্কারভাবে কিছু জানানো হয়নি। তাই কোথায় যাবেন এ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন খান ইউনিসের বাসিন্দারা। কিছুদিন আগেই এ অঞ্চলটি থেকে সরিয়ে নেওয়া হয়েছিল ইসরায়েলি সেনাদের। অনেকের আশঙ্কা, এ অঞ্চলে ফের সেনা মোতায়েন করা হবে, ফলে আবারও তৈরি হতে পারে বিভীষিকাময় পরিস্থিতি। এমন হুঁশিয়ারির আগে এদিন ইসরায়েলকে লক্ষ্য করে এক গুচ্ছ রকেট ছোড়ে সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ। তারপরেই এমন ঘোষণা দেয় আইডিএফ।